Hello and welcome friends, Omi94 YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, সেটি হচ্ছে বন্ধুরা, এখন থেকে আপনারা যদি কোনো ভুলবশত আপনার ফোনের কোনো ছবি আপনারা ডিলিট করে দেন, তো সঙ্গে সঙ্গেই সেই ছবিটাকে যদি আপনি আবারও পেতে চান তো সেটা কিন্তু অবশ্যই রিকভার করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ফোনে কোনো সময়ে যদি ভুলে আপনার ফোনটা অন্য কোনো ফ্রেন্ডকে দিয়ে দেন কিংবা আপনার পরিবারের কোনো সদস্য নিয়ে আপনার কোনো প্রাইভেট ছবি কিংবা আপনার গার্লফ্রেন্ড কিংবা বয়ফ্রেন্ড যে কোনো জিনিসের ছবি আপনারা যদি ভুলবশত মানে যে কোনো ডকুমেন্টস, স্ক্রিনশট সব কিছুই যদি আপনারা স্ট্যাটাস কোনো কিছুই যদি আপনারা ডিলিট করে দেন তো সেগুলো কিন্তু অটোমেটিক আবার ফিরিয়ে আনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, কোনো প্রকার ফোনটাকে রুট করা লাগবে না। বন্ধুরা, অনেক অ্যাপ্লিকেশান আছে যেগুলো যদি আপনার ফোনে আপনি যদি ছবিগুলো ফিরিয়ে আনতে চান তাহলে কিন্তু আপনার ফোনটা রুট করা লাগে। তো আমি যে অ্যাপ্লিকেশানটার কথা বলবো আজকে, সেই অ্যাপ্লিকেশানটা দিয়ে যদি আপনি করেন কোনো প্রকার রুট করা লাগবে না। আপনারা অনেক দিনের পুরনো ছবিগুলোও ফিরিয়ে আনতে পারবেন যেগুলো আপনি ডিলিট করে দিয়েছেন। যদি চান আপনি পুরনো ছবিগুলোকে আবারও ফেরত আনবেন কিভাবে, তো সেটি আপনার আর কম্পিউটারের কাজে লাগবে না। আপনার হাতের অ্যান্ড্রয়েড স্মার্টফোনটি থাকলেই আপনি এখন থেকে সব ছবি আপনি ফিরিয়ে আনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলতেছি। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি শুরু করি এবং শেষ পর্যন্ত আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কিভাবে আমি আনবো ছবিগুলো ফিরিয়ে। আমার আগের যে ছবিগুলো আছে, আমার গ্যালারিতে অনেক ছবি ছিল, তো সেগুলো আমি ডিলিট করে দিয়েছি যেগুলো আমার লাগে না। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আমি সেই ছবিগুলো আবার ফেরত আনবো। তো চলুন বেশি কথা না বলে ফটাফট কাজে চলে যাই। তার আগে বন্ধুরা বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এক্ষুনি অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, জাস্ট বাটনটা একটা ক্লিক করে দিবেন এবং পাশে বেল আইকনটা থাকবে, তো বেল আইকনটা প্রেস করে দিবেন। তো বন্ধুরা, প্রথম অবস্থায় আমাদের কাজটি করার জন্য একটি অ্যাপ্লিকেশান লাগবে। তো অ্যাপ্লিকেশানটা আমরা ইনস্টল করে নিব। দেখুন, এখান থেকে ইনস্টল করে নেবেন। আনসিন গ্যালারি লিখে আপনারা প্লে স্টোরে যাবেন। যাওয়ার পরে প্লে স্টোরে গিয়ে এই আনসিন গ্যালারি নামে অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করছি না, আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে, এরকম একটা লোগো আপনার স্ক্রিনের উপর চলে আসবে, দেখতেই পাচ্ছেন আনসিন গ্যালারি। তো এটার উপর জাস্ট ট্যাপ করে দিবেন। প্রথম অবস্থায় আমি দেখুন এখান থেকে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর যে সেটিংগুলো আপনাদের করতে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এনি টাইম আছে, তো এখানে জাস্ট ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি কত দিনের, দেখুন first year, first 3 month, first week, first 24 hours, মানে ফার্স্ট মান্থ, 6 মান্থ এগুলো আছে। তো আপনি যেগুলো দিতে চান সেখান থেকে দিয়ে দেবেন। আর যদি চান আপনি এনি টাইম মানে যে কোনো সময়ের ছবিগুলো আপনি রিকভার করতে চাচ্ছেন তো এনি টাইমে দিয়ে দিবেন। আমি এনি টাইমে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এনি সাইজ এখানে দেওয়া আছে, তো আমি এখান থেকে এনি সাইজ করে দিচ্ছি। তারপর দেখুন এখানে এটার উপর ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর 10 MB দেখতে পাচ্ছেন, এটা বড়, এটা দিয়ে দিলাম 10 MB দেখতেই পাচ্ছেন। তো দেওয়ার পরে আপনি এখানে প্রথম অবস্থায় এরকম টিকমার্ক দেওয়া থাকবে না। Included hidden PNG image in the স্ক্যান রেজাল্ট, তো এখানে দেখুন এটাকে অন করে দিবেন, I understand করে দিবেন। করার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্টার্ট বাটন, জাস্ট স্টার্ট বাটনে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরেই স্ক্যান হওয়া শুরু হয়ে যাবে। আপনার ফোনের আগে যে ছবিগুলো আপনি ডিলিট করে দিয়েছেন সেগুলো কিন্তু এই যে স্ক্যান করতেছে এবং চলে আসতেছে। আসার পর আপনি ওইখান থেকে কিন্তু আপনি ওই ছবিগুলো কিন্তু আবার ফেরত আনতে পারবেন। তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারা কাজ করে দেখুন, স্ক্যান হতে একটু সময় নেবে, সময় হওয়ার পরেই আমার ছবিগুলো চলে আসবে। তো আমি এখান থেকে দেখুন ভিডিওটা একটু পজ করে দেখাচ্ছি আপনাদেরকে স্ক্যানটা হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা দেখুন এখানে চলে আসছে আমাদের 2017টা ইমেজ এখানে চলে আসছে। তো আমার অনেকগুলো ফোল্ডার আছে, থাম্বনেইল ওয়াল দেখা যাচ্ছে, দেখছেন 2017-র ইমেজও এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন 2017 ইমেজ মানে 2017টা ইমেজ এখানে চলে আসছে। এবং 5টা ইমেজ আছে গ্যালারিতে, তারপরে 5টা ইমেজ 115টা ইমেজ আছে এখানে থাম্বনেইল, মানে অনেক এখানে আছে। আমি অনেকগুলো ছবি এখানে করেছিলাম, আমার কম্পিউটারের র্যামের ছবি করেছিলাম, পাওয়ার সাপ্লাই, তারপরে হার্ড ডিস্কের, এগুলো কিন্তু আমি সেল করার জন্য বিক্রয়.com দিয়েছিলাম। তো এগুলো কিন্তু আমি লাগে না যেহেতু, তো এগুলো ডিলিট করে দিয়েছিলাম। ডিলিট করার পরে এগুলো কিন্তু আমি আবার দেখুন এখানে ডিলিট করার পরে আমি কিন্তু এগুলো আবার এই যে রিকভার করলাম। রিকভার করতে চাইলে আমি যদি এটাকে আবার ফিরিয়ে নিতে চাই, তো এবার জাস্ট যে ছবিটা আপনি নেবেন সেই ছবিটা নিয়ে এখান থেকে সেভ করে নেবেন। এখান থেকে নিয়ে দেখুন এখানে সেভ দেখতে পাচ্ছেন, সেভ করে দিবেন। সেভ করার পর আপনার এটা চলে গেছে আপনার গ্যালারিতে। তো এভাবে কিন্তু আপনারা যে কোনো ছবি ডিলিট হওয়া ছবিগুলো কিন্তু আগের পুরোনো দিনের যে ছবিগুলো ডিলিট হয়ে গেছে সেগুলো কিন্তু মানে অনায়াসেই আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা এখন গ্যালারিতে যাবেন, গ্যালারিতে গিয়ে আমি যে ছবিটা রিকভার করেছি সেই ছবিটা কিন্তু এখানে আমার গ্যালারিতে চলে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার র্যামের ছবিটা কিন্তু চলে আসছে। তো এভাবে কিন্তু বন্ধুরা আপনারা পুরোনো সব ছবিগুলোই যদি আপনি ভুলবশত কোনো কারণে হঠাৎ করে ভুলে আপনি ছবি ডিলিট করে দেন, সেই ছবিও কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধু দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনার ফোনে আপনি যদি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন তাহলেই বুঝতে পারবেন কত জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন বন্ধুরা। তো আমি বলবো যে আপনারা একবার হলেও আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান বক্তব্য আমাদেরকে জানিয়ে দেবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। Omi94 YouTube channel থেকে আপনাদের জন্য সেই ধরনের ভিডিও আমরা আপলোড করে দিব। তো বন্ধুরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে বন্ধুরা, বাই বাই।